أنزلناه في ليلة القدر।
ভাই বড়গুলো দেন। এটা কিসের চিংড়ি? চাষের?
না না না, এটা গলদা।
বাজারে যত ভিড়, জিনিস কেনাও কঠিন।
আরে ভাই এগুলো তো
ওরে বাপরে,
মায়ে মাছে অনেক ভিটামিন আছে।
ওই দেখো, ওই দেখো, কাঁচকি মাছ, চিংড়ি মাছ,
ওরে আল্লাহ, আরে এটা তো আবার খাওয়া যাবে না মনে হয়।
সব নিয়ে আসছে।
একদম টাটকা বাজারের টাটকা রান্না, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব।
ভালোই।
এটা আপনারা মাস্ট ট্রাই করবেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। ওই তো শিল্পী মতন পেঁয়াজি আমি যত জায়গায় খাইছি এত স্বাদ হয়। 28, 29 আর 30শে মার্চ 2025 সালে সকাল 10টা থেকে রাত একটা বাবার জন্য তার সন্তানের জানাজা পড়ানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার ছেলে সাইফানুর রহমান লাইলাতুল কাদরের নামাজ আদায় করেছে, আমি অনেক খুশি তোমার উপরে।
আসসালামু আলাইকুম। 8 টাকা 8 টাকা 8 টাকা।
সমস্যা নাই, 8 রাকাতটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে তুমি প্রতিটা বেজোড় রাতে তুমি নামাজ পড়েছো, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বেজোড়া
May Allah guide you.
বেজোড়া
বেজোড় রাত মানে অড যেসব রাতগুলো, 21, 23, 25, সামনে কি জানো 27শে রাত, পরশু দিন। এবং যারা বিদেশে আছে সম্ভবত যখন আপনারা এই ভিডিও দেখতেছেন সেই রাতে আপনাদের লাইলাতুল কাদরের রাত। সাহরি খাওয়ার সময় শেষ, এখন অ্যানাউন্সমেন্ট করে নাই, কিন্তু করবে আর ঠিক
আর 2-3 মিনিট আছে।
1 মিনিটও নাই হাতে, কয়েক সেকেন্ড বাকি।
আমি আমার পানি একটু শেষ করে
এই দেখ বললাম না কয়েক সেকেন্ড বাকি, এখনই শুনবেন।
শেষ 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 শেষ।
সেহরি খাওয়ার সময় শেষ। আমরা বাপ বেটা নামাজ পড়ে আসলাম জামাতে মসজিদ থেকে, আর এরা তিনজন বলে সেই খাস গল্প করছে। কি গল্প করছে?
আমি আমার শাশুড়ি, খালা শাশুড়ি, খালা শাশুড়ি না ফুফু শাশুড়ি, সব তিনজন।
সেই গল্প।
মনের দুঃখ থাকে না, ঢাকা ঢাকা ঈদ করতেছি, আব্বুর শরীর ভালো না, বাড়ির একটা আনন্দ।
মনের দুঃখ, এটা তো সুখ, এটা তো সুখ। সাইফান দেখো, এই যে এরা নামাজই শেষ করে না।
আম্মু জানালা দিয়ে একজনের গাড়ি বাড়ি যাচ্ছে দেখতেছে, তাই করছে আমি বড় একটা গাড়ি আসছে বাড়িতে যাচ্ছে সবাই, এগুলাই গল্প।
জানি আমি দেখতেছি আমি প্লেনে
নামাজ ধরো, নামাজের ধরো।
বেজে গেছে 10টা। আমি সাইফানের বাবার সাথে একটু বাজারে যাব মাছ কিনতে। কেমন জানি হয়েছে, মাছ খেয়ে শান্তি পাচ্ছি না। আব্বু বলছে আর আব্বু মাছই খাবে না, বুঝলে, মাছ মাংস বন্ধ, ভাল লাগতেছে না।
উমা তো কি খাবে
বলছি এখন কি খাবে, বলছে একটু বলে আসছি যে মোয়া মাছ খাবে, রাজি হয়েছে।
দেখি পাই নাকি ভালো ভালো মাছ। কাসকি মাছটা আব্বুর তো পছন্দ।
কাসকি মাছ আব্বুর একটু কম পছন্দ বোঝা গেল। আর শিং মাছ খেতে খেতে আর মন চায় না।
আর তাহলে একটু অন্যরকম মাছ টাছ কিনো, শিং মাছও কিনে রাখো, হয়তো বা অনেকদিন পর যদি ভালো লাগে খাইতে, 3-4 দিন পর।
হ্যাঁ এই যে ওটা, কিন্তু মাছ পুরাতন হলে আবার ভাল লাগে না তো। এখন যাচ্ছি, দেখা যাক কি হয়। আর সাইফান সুরা কদর মুখস্থ করতেছে
কিছু জিনিস তো আর আমরা জোর করে করাই না, দেখেন নিজের থেকে সাইফান করতেছে। কারণ কি ওরই আগ্রহ, তুমি তো আর
না, কালকে রাতে আমার সাথে আর কথা হয়েছে, আর জিজ্ঞাসা করছে আম্মু তোমার কি কদর পারো ভাই? আমি বলছে না। তা আমি বলছি সাইফান তুমি তো ফ্রি সময় আছো, তুমি এখন তাহলে মুখস্থ করতে পারো। সকালবেলায় ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করছে, হ্যাঁ নিজেই টিভি ছেড়ে নিজেই শুরু করছে।
সকাল থেকে তো সে নিজেই করতেছে, তুমি তো আর বলো না। কিছু জিনিস আছে এগুলো অটোমেটিক আসে না, বের।
এটা সত্য।
أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير.
আল্লাহ হাফেজ। সাইফানের বাবারও মনে হচ্ছে ঘুম ভাঙে নাই, আর আমি হাঁটলে মনে হচ্ছে জিনিস হাতে কিছু থাকলে ডুব ডুব করে পড়তেছে, এমন অবস্থা। কেমন জানি একটু শরীরটা মনে হচ্ছে একটু ছেড়ে দিচ্ছে, এমন লাগতেছে।
বয়স হয়ে যাচ্ছে না,
মাছ কত রাখবেন? মাছটা একটু পাওয়া গেছে। বড়গুলো দেন, অন্য মাছ দেন না।
এক কেজি মাছ নিলাম আমরা, মোয়া মাছ 400 টাকা করে কেজি নিলাম।
রোদ কি এই মাছটা ভাই একটু বরফ দিয়ে দেন না ভিতরে, এর মধ্যে ভালোই সময় লাগবে।
আধা ঘন্টা 40 মিনিট। আচ্ছা,
300, 200 না, এটা 220 রাখেন।
বাজারে মানুষজন বেশ ভালোই আজকে, ভিড় অনেক।
আর ওই যে ওই সব পিসটা কত? কপালের মাসাজের জন্য রে।
এরা ভালো আরাম তো, হ্যাঁ আরাম আছে, আরাম আছে, আরাম আছে।
না ভাল লাগবে কই না। এক পিস 80। আপনার এই ছোট সাইজের গুলো কই? এগুলা কোনগুলো ভাই? ও এগুলো পানি তো নাই।
করলার কেজি 80 টাকা।
হাফ কেজি দেন। কাচকি মাছ নিলাম একটু, লাফ মারতেছে।
একবারে 600, একবারে 560, দুই দাম করলেন নাই
নেন নেন ভাই, বড়গুলো দেন।
ভাই, লাগলে তো দিতাম ভাই,
আব্বুর জন্য শিং মাছ নিলাম।
একবার 360 টাকা দাম করলেন নাই।
আরো একটা পলিথিন দেওয়া দরকার, বের হয়ে যাবে না তো। চিংড়ি মাছের দাম এখানেও আগুন আজকে। চিংড়ি মাছটা ভালো হবে তো ভাই? এটা কিসের চিংড়ি? চাষের?
না না না, এটা হলো গলদা অরিজিনাল। এই জান, এটি আছে 15 টাকা হইতে আছে।
1 কেজিও হইলো না, মানে 800 গ্রাম হইলো। দেন একটু বরফ দেন তো ভাই, আর একটা একটু উপকার করেন তো, আমার এই মোয়া মাছে একটু বরফ দেন তো দেখি, এত গরম, একটু কষ্ট করে
কত পাইছেন আপনি?
520 দিস.
ট্যাংরা মাছ নিচ্ছি আমরা, তাজা ট্যাংরা, নড়তেছে।
নিব না,
তাহলে 300 আর হলো 700, 1000 বরাবর।
কত দিবেন? এই যে পানি ভালো করে মাপেন
ডবল পালি দেন, পানি পড়তেছে।
ভাই, ডবল পানি দেন, পানি পড়ে, পানি খালি দিয়ে দিচ্ছে। এটা কত রাখবেন? বাজারে যত ভিড়, জিনিস কেনাও কঠিন, দেখা যায় না। এ ভাইয়া ওই যে অত বড়গুলো দিও না।
60 টাকা দেওয়া লাগলে দাও দাও।
হ্যাঁ, 60 টাকা হয়েছে তো, ধরো
মিটারই তো দেখা যায় না এই রোদে, ব্যবসা করা কিভাবে কঠিন না?
দেখা যায়। তোমার মাছ নড়তেছে,
আমার মাছ আজকে যুদ্ধ করতেছে। টক টক তো এই টমেটোটা পাই না জানো।
এত কমে পাবা না।
হ্যাঁ, আরো আমি 5 কেজি নিব।
10 কেজি নিবা তো?
না, 5 কেজি মোট।
পটল 80 টাকা কেজি, সজনা 120 টাকা কেজি। সজনাগুলো বেশ ভালো। আলু নিল 30 টাকা কেজি। এই আলু এত ভিড় লাগছে, এরা পারতেছে না সামাল দিতে।
এই গরমে বাজার করে বাড়ি আসাটাই সব থেকে কঠিন যুদ্ধ। তরকারি আলারা কানে কথা শোনে না, দেখলে না?
কিভাবে শুনবে এত মানুষ জ্বালাইলে?
হ্যাঁ বাবা রে বাবা, কঠিন।
শাক নিবা? শাক
একটা জিনিস কিনতে ভুলে গেছি, শশা নিয়ে আসি।
বাই বাই।
আমার পাপা আর আম্মু বাজার করে এনেছে সেই মাছ,
দাঁড়াও, সেই মাছ একরকম মাছ না তো, অনেক মাছ।
অনেক মাছ।
আমার না এত ধৈর্য নাই এই যে পলিথিনের গিট খোলার, আমার রাগ ওঠে গিট মারাটা থাকলে খুলে ফেলতে ইচ্ছা করে ছিঁড়ে।
আমার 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 চোখে পানি ফেলে দিলাম তুমি, কি কাজ করলা?
আমি কি করব? আহারে দাঁড়া,
দেখছেন দর্শক, একটা গিটা খুলতে পারে না, চোখে ফেলা দেয়।
ধৈর্য নাই আমার, এত ধৈর্য নাই ভাই পলিথিনের গিট খোলার।
মাছ আবার উল্টা পাল্টা করে ফেলেও না, আবার দুই মাছ একসাথে রান্না করে ফেলাবো নাহলে।
আরে ভাই এগুলো তো
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
এগুলো সব তাজা। দাঁড়া, সেই সেই সেই
বাপরে, আমি এগুলো মাছ থেকে আমি ভয় পাই কে?
কই এই দেখো কই কই মাছের মতন লাফাচ্ছে, ট্যাংরা মাছ কই মাছের মতন লাফাচ্ছে, দেখছো?
ওরে বাপরে, যে করতিছে, ওরে বাপরে, ইয়েস, ওরে বাপরে, ওরে বাপরে, এটা যেন না উল্টে পাল্টায়।
এই দেখো সেই মাছ। এটার নাম কি জানো?
কি
কাইকলা মাছ, কাইকলা।
কাইতলা?
ওগুলা খাই না আমরা, ওগুলা খাই দাদি আর নানা।
দাদিও খায় শুটকি, নানাও খায় শুটকি,
দাদিও খাই বাইলা মাছ, নানাও খাই বাইলা মাছ।
নানাও খায় ভালো মাছ। এই ঘাউড়া মাছ আছে,
ঘাওড়া মাছ না, ঘাইরা মাছ।
কুঞ্চি মাছ আছে, কুঞ্চি মাছ।
কঞ্চি মাছ, এটাই তো কঞ্চি হইলো। কঞ্চি মাছের দেখতে দেখো,
এ দেখেন, এ দেখেন ওর মুখগুলো কি ধার আর কি লম্বা,
ওটা কঞ্চি না কিন্তু, তাই বলি
কুঞ্চির মতো লাগতেছে আমার।
কাইকলা মাছ, কাইকলা। এটা চিংড়ি।
দেখেন শুধু একটার একটার মুখ।
এটার নাম কি মাছ বলো? মায়া মাছ।
মায়া মাছ, আমার খুব মায়া লাগতেছে,
হ্যাঁ, মলা ঢেলা বলে যাকে, সেইটা এটা
আমার খুব মায়া লাগতেছে।
কলমি শাক নিলাম আজকে আব্বুর জন্য,
কলমি শাক, ধনিয়া পাতা, শসা।
আবার শশা, আবার এখানেও ধনিয়া পাতা নিচ্ছি।
কত করে ক্ষীরায়?
ক্ষীরা হলো
কত?
75। খালাম্মা আসা মাত্রই কাইকলা কাটা, কাইকলা না খাইকলা কাটা শুরু করে দিছে।
কাইকলা কাইকলা কাইকলা।
কাইকলা আম্মুর এই মাছটা পছন্দ।
কাকলা।
আর এই যে মোয়া মাছটা বড় বড় আছে। আম্মু বাজার থেকে কিছু কাটে না আসার উপায় নাই। আজকে আমরা অনেক মাছ কিনছি, ট্যাংরা মাছ।
দেখো তোমার প্রিয় প্রিয় মাছ কাইকলা মাছ, ট্যাংরা।
আমি তো যাই
দেখো লড়তেছে দেখছো? ওরে মা,
নদীর ট্যাংরা নাই আম্মু, এরা মিথ্যা কথা করছে।
এটা নদীর ট্যাংরা করছে,
নদী, এটা তো পুকুরের ট্যাংরা, আমি চিনি তো, কিন্তু ওই যে মাছ তাজা দেখে নিলাম।
কিন্তু ফ্রেশ তো, ফ্রেশ।
আর এই যে কাচকি মাছ, খালামা চিংড়ি, খালামা আপনি চিংড়ি, আর এটা কি শিং মাছ। আম্মু বলতেছে আব্বুকে মাছ দেখায় আসতে। আব্বু মাছ খাইতে চায় না, তাই বলছে টাটকা মাছ দেখে যদি আব্বু একটু খায়।
আপু we are coming, তোমার জন্য স্পেশাল গরমা গরম মাছ।
ওরে আল্লাহ,
আচ্ছা কোন মাছ খাবেন আব্বু?
কোন মাছ খাবা?
আমি
আম্মু
ট্যাংরা খাবা? ওই
তো
জিজ্ঞাসা করলো।
দেখো ট্যাংরা লড়তেছে, দেখো দেখো।
ট্যাংরা মাছ তো খাই, খুব ভিটামিন মাছ।
কিন্তু এটা বেশি তোমার পছন্দ, মোয়া মাছ, মায়া মাছ।
তারপরে হলো ওই যে এই মায়া মাছ, মায়া মাছে অনেক ভিটামিন আছে।
ওই দেখো, ওই দেখো, কাসকি মাছ, চিংড়ি মাছ,
ওরে আল্লাহ, আরে এটা তো আবার খাওয়া যাবে না মনে হয়।
সব নিয়ে আসছে।
এক পিস দুই পিস খাওয়া যাইতে পারে।
আচ্ছা ওইটা ঠিক আছে, কোলেস্ট্রল বেশি। এটা হলো কাসকি মাছ।
হ্যাঁ, কোনটা আজকে খাবা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বৌমা আনছো না?
কোনটা?
না, সেভেন আপ আনছে।
আচ্ছা যাই হোক, সকলে আমি আজকে খাবো এই যে মায়া মাছ।
আচ্ছা কোনটা খাবেন?
মায়া মাছ, ওকে। এটা কি মাছ দিছে আলাদা?
আব্বুর এটাই পছন্দ। দুই একটা করা ওই।
হ্যাঁ ওটা খাওয়া যাবে না পরে।
শিঙি মাছ আছে।
আমি আজকে একটি সূরা শিখেছি, সেই সূরাটার নাম হচ্ছে সূরা কাদর। আমি এখন বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি কুল্লি আম মিন কুল্লি আম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটাই হচ্ছে আমার সূরা। Thank you.
আম্মু আব্বুর তরকারিতে হলে পটল দিল একটু, ওই মলা মাছের সাথে একটু পটল দিয়ে হালকা করে রান্না করে দেবে। আর আম্মুর জন্য এই যে কাইকলা মাছ, আম্মু বলছে এটা চচ্চড়ি খাইতে হয়। টমেটো দেখে খুশি হয়ে গেছে আম্মু, বলতেছে এটা দেশি টমেটো টকটা। আর আব্বুর মাছ মাখাই দিছে। আম্মু দেখতেছি মশলা টসলা একদম কম দিচ্ছে। আপনি আরেকটু দেন
আমাদের খালি পেঁয়াজের স্বাদ থাকবে আর টমেটো আর ঝাল, কাঁচামরিচও দিচ্ছি, একটু তেল দিয়ে লাগে।
কাঁচামরিচ। রোজার মধ্যে না মুখটা কেমন জানে মারে যায়, কিছু খাইতে মন চায় না। ট্যাংরা মাছের এত টাটকা, মানে ধরলেও নড়তেছে হাতে, পিছলা খুব। ছাই নিছি কাটার জন্য, কেবল দুইটা কাটছি। আর খালামার এগুলো কাটা শেষ। খালামা বারান্দায় নিয়ে গেছে মাছ সব কাটাকাটি করতে। আম্মুর কাইকলা রান্না শেষ, আব্বুর মাছের রান্না শেষ। আর এই যে শাক ভাজি আব্বুর জন্য। মাছ কাটতেছি, মাছ লাফাচ্ছে, ভয় লাগতেছে। এটাকে ধুয়ে প্যাকেট করে আসি। খালামার সব কাটাকাটি তাড়াতাড়ি শেষ হচ্ছে, আমার এখনো হয়নি। মাছ ধুচ্ছি আর ভাগ করতেছি। খালাম্মা এবার ট্যাংরা নিয়ে গেছে, ট্যাংরা লাফ মারতেছে খালি।
আর আমি শিং মাছ এখন ডলা শুরু করব।
আজকে আম্মু তরকারি কাটতেছে,
আম্মু মাছও কাটছিল।
সজনাগুলো ভালোই না?
হ্যাঁ ভালো।
আর ওখানে কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা শিল্পী কাটতেছে, আর এখানে কিছু কাটা হয়েছে।
আর নিচতলায় শিং মাছ ঘষা হচ্ছে।
শিং মাছে যে কি পরিমাণ কালো ময়লা, এ দেখো।
হ্যাঁ, কালার মারা না তো, না ভালো।
মনে না কালার মাছ ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো মাছ। খালি বয়স্ক মাছ তুলতে একটু কষ্ট। এখন হুড়া দিয়ে ঘষতেছি, দেখো কালি কি পরিমাণ। কালার মালা থাকলে তো ওই সবুজ সবুজ কালার, একটা হলুদ হলুদ থাকে, কালার মালা না ভালো।
এখানে শিল্পী আন্টি ট্যাংরা মাছ কাটতেছে। ট্যাংরা মাছ এখন পর্যন্ত নড়তেছে, চিন্তা করেন কাটার পরেও।
মাছগুলো অনেক তাজা ছিল, অনেক তাজা।
হ্যাঁ, আর একদিনের খাটনি করলে অনেকদিন কষ্ট করা লাগবে না, এই জন্য আজকে করা হচ্ছে। আর বেশি করেই মাছ আনছি, ধরেন আর বেশি কিছু, ঈদ তো আর বেশি দিন নাই, তারপরে তো খাওয়াই লাগবে। আর এদিকে ময়না আমাকে দেখে ময়না ময়না করতেছে। মিঠু কি খবর, ভালো? Okay, thank you, bye bye.
শেষ ট্যাংরা ভাগাভাগি হয়ে গেল, আজানও দিচ্ছে। এখনো আজকে আমাদের রান্না শেষ হয় নাই, ফ্রিজে রাখতে আসলাম। তাও মোটামুটি পরিষ্কার করতে পারছি, ইনশাল্লাহ আর একটু ঘষলেই একদম ঝকঝকা হয়ে যাবে। আমাদের বাড়ির লুক চেঞ্জ করে দিছে খালাম্মা। এই দেখেন, এটা যা সুন্দর করে ওই দিন কালার করছে, পুরোটা আমি দেখাইতে ভুলে গেছি। গাছগুলো দিয়ে টপটা সামনে নিয়ে আসছে। আর আমি কালকে রাতে সোফাটা সরাই দিকি করছি যে একটু বারান্দা বড় হোক, হেঁটে আরাম পাওয়া যায় না। নারিকেলগুলো জানি না কেমন হবে, চারটা তো নিয়ে ফেলছি, আল্লাহ জানে। পানি আছে, ওরা যেটা খুলে খুলে ভ্যানে রাখছে যে নারিকেল, ওগুলোর মধ্যে। এই মিঠু, বেল হলো বাসায় দুইটা ছিল, একটা পুরো পচা ফেলে দিলাম, আর একটা বেলে শরবত করে রাখি। শেষ রান্নাঘরের কাজকর্ম সব শেষ, একবারে আম্মু রান্না বান্না শেষ করে ফেলে চলে গেছে গোসলে। আমি এখন এই বেলের শরবত বানাই গোসলে যাব, নামাজে যাব।
আব্বু খাচ্ছে আজকে স্পেশাল ডাল, শাক আর মাছ,
শাক সব শাক আর ময়া মাছ।
একদম টাটকা বাজারের টাটকা রান্না, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। খাই শেষ করে ফেললাম 5 মিনিটের মধ্যে।
এই যে কাগজি লেবু।
আর কাগজি লেবু পাইছি আজকে কতদিন পর জানো,
হুম হুম
হালি নিল 20 টাকা, এটা আমরা পিস 10 টাকা কিনছিলাম রোজার শুরুতে, একটু কমতেছে।
এখন দাম কমে গেছে তো, খুব ভালো জিনিস।
দেখো তো ঘ্রাণ কেমন, রস টস, রস কম, ঘ্রাণ আছে, এই তো শান্তি পাবা ইনশাল্লাহ।
ও ঘ্রাণ কি সেই ঘ্রাণ।
Okay, enjoy.
Thank you, ধন্যবাদ।
আমাদের ইফতার আয়োজন আজকে, আমাদের তরমুজ,
ওখানে ইয়ে আছে, আনারস।
শসা, খালাম্মা হলো আলুর চপ ভাজবে, পেঁয়াজি মাখাচ্ছে,
ফিটা ফিটা নিবেন এইরকম করে, যারা জানেন না, যারা জানেন তো তারা সবই জানে নাকি।
আপনার মতো খালি ইফতার বানাচ্ছে সবাই।
আমাদের ইফতারের দস্তরখান পাড়া শেষ, অলরেডি ফলমূল সব রেডি করা হয়েছে। তরমুজ, আঙ্গুর, পেয়ারা আজকে আনা হয়েছে, পেয়ারা এবং শশা। পেয়ারা হচ্ছে 50 টাকা করে কেজি, রাজশাহীর নাকি পেয়ারা এটা। সেদিন শিল্পী আন্টি আমাদেরকে একটা সুন্দর জিনিস শিখাইছে, খেজুরের মধ্যে শশা।
শশা ভালোই,
এটা আপনারা মাস্ট ট্রাই করবেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মানে একটা আনকমন জিনিস,
খুব স্বাদ, ভালো লাগলো,
খারাপ না, ভালো লাগছে।
দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে।
মানে দেখতেও অন্যরকম, হঠাৎ করে মনে করবে কি বা সবুজ দিছে না।
হ্যাঁ, শিল্পী আন্টি বাঁচতেছে ধনিয়া পাতা, এটাকে বেসনে চুবায় বেশি করে নেবেন, নিয়ে একেবারে গরম তেলে।
ধনিয়া পাতা। আরে শেষ হয়ে গেছে আমার, এই যে
সেই কেউ খেয়েছেন নাকি অবশ্যই জানায়েন।
সবাই খায়।
সবাই খায় না, আমরা করি নি তো এই রোজা এই প্রথম।
মানে বেসন বাড়ছে তাই আমি দিলাম
বেঁচে থাকলে বেসন তখন এই কাজ করতে পারেন।
না, এটা খাইতেও স্বাদ।
খাইছেন আগে?
হ্যাঁ।
ধনিয়া পাতা তো এমনিই খাওয়া যায়, তার মধ্যে একটু বেসনের ইয়ার।
অনেক জায়গা লাগে না।
إنك لا تخلف الميعاد।
আর
রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার শাহী দরবারে আমরা ভিখারির মতো দুখানা হাত পেতে বসে আছি মাওলা, আপনার কোরআনের সাথে আরো গভীর সম্পর্ক কায়েম করার তৌফিক দান করুন।
বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
দিছে দিছে।
আচ্ছা আল্লাহ, তুমি আমার ছেলেকে ভাইটা ধৈর্য টর্য দাও।
তো খারাপ, আমি তো কতবার বলি পানি একটু বেশি খাও। বেগুনি খুবই মজা হয়েছে, ফুরফুরা।
শশা দিয়ে খেজুর খাই তো আমার মন শান্তি হয়ে গেল, অটোমেটিক শিল্পী আন্টি দোয়া পেয়ে গেল।
খেজুরটা থাকে একটু শুকনা আর শশাটা থাকে একটু ভিজা ভিজা, এটার সাথে খুবই সুন্দর লাগে।
বিজি বের করা থাকে সুবিধা, শিল্পী আন্টির বড় ভাবে এখন সুবিধা খুঁজতেছে।
আর সুবিধা।
সাইফানের জন্য সুবিধা, তাই না? সাইফানের খেজুরের বিচি বার করা কঠিন।
যদি সেই খেজুরটা অনেক শক্ত হয় তখন আমি পাই না।
ওরে ক্রাঞ্চি।
সেই
এই যে এইটা
সেই সেই।
আমাদের বাসার মতন পেঁয়াজু না কোথাও হয় না। অনেক খাইছি আমি, ওই তো শিল্পী আন্টির মতন পেঁয়াজি আমি যত জায়গায় খাইছি এত স্বাদ হয় না।
শিল্পী খালাম্মার মতন পেঁয়াজি কারোর হয় না।
লেবুটা যখন চিপবেন রসটা যেন একটু এই যে এমন থাকে, দেখা যাচ্ছে একটু ভরা ভরা। এবার সেই সাইফান খাচ্ছে খিচুড়ি দিয়ে আচার,
আচার সেলিম ভাইয়ের মতন আচারও নেয়। ও কিন্তু না আমের আচারটা ছাড়া এত খাইতো না, ভাইয়া ওই যে খিচুড়ি আচার দিয়ে খাইছে না,
সেদিন আমরা এই যে চাইছি অনেক মজা লাগছে।
সেদিন থেকে আচার খাওয়া শুরু হয়ে গেছে।
শিখতে হয়তো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আজকে কত তারাবি?
25 রমজান, 26 তারাবি,
26 তারাবির জন্য বাবা ছেলে চলে যাচ্ছে।
25 রমজান
আপনারা সাইফানের পাপা সবার জন্য দোয়া করবেন।
আজকে 29 পারা হবে।
30
হ্যাঁ, বেশি বেশি করে দোয়া করিও। আল্লাহ হাফেজ।
আমাদের আজকে একটা ছোট্ট পার্সেল আসছে, cute parcel, chocolate muffin
Gift for you.
Thank you.
biscuit,
এটা হলো তোমার দাদির। কি রে,
তারপরে কফি,
কি এটা ঈদ গিফট পাঠাইছে কে এটা?
আমার দাদি আর তো কোনো কিছু নাই না, ফাঁকা পুরো।
আর কিছু নেই।
এগুলো সব আমার জন্য।
এটা কি হাতে?
ও আচ্ছা, এইবার চিনতে পারছি, এটা হচ্ছে সোল সিস্টার্স পাঠাইছে আমাদেরকে।
ওই যে একবার আপুটা মেলাতে দোকান দিছিল,
হ্যাঁ, প্রতি ঈদে উনি মেলার ইয়া দেয়। এই যে সোল সিস্টার্স, ফেসবুক পেজের নাম সোল সিস্টার্স।
দাওয়াত কার্ড। চিনতেই পারছি না যে এটা কোথা থেকে আসছে।
এই দর্শকরা এখন একটা বোম ফুটবে। হ্যাঁ
এটা হচ্ছে এই দেখো, 28, 29 আর 30শে মার্চ 2025 সালে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত মানে শপিং করতে পারবেন, মেহেদি লাগাইতে পারবেন, মানে প্রি ঈদ সেলিব্রেশন হবে। তো এটা নাজিয়া খন্দকার আপু আসলে আমাকে মেসেজই করে না, এটা পুরো সারপ্রাইজ ছিল। চাঁদ রাত ফেস্ট বলে এটাকে।
আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু একবার ওই যে জমজমের পানি পাঠিয়েছিল না, ছোট্ট কিউট বোতলে।
হ্যাঁ, অনেক কিছু পাঠাইছিল। এবার আমাদের একটা মেহেক আর আতর পাঠাইছে, আতরটা একটু চেক করি। অ্যালকোহল ফ্রি রেন্ডিশন পারফিউম,
আমাকে দিয়ে দাও
আতর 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 দেখে আমাকে দিয়ে দাও, দেখি ঘ্রাণটা কেমন।
আতরের বস,
বাবা,
খুবই সুন্দর, হালকা সুইট, হালকা স্ট্রং।
এটা মেয়েদের আতর সাইফা, ছেলেদের না।
নাও না,
ঘ্রাণটা নেন আপনি, সব আতর আপনি নিবেন।
হ্যাঁ একটা আমাকে দাও।
আগে আমাকে দাও।
হ্যাঁ ও সব, হ্যাঁ আম্মু দেখেন একটু ফাইন আতরটা,
দাদিকে দেখাও, দাদি একটু দেখে যাও।
ও ব্রো পুরো শ্যাম্পু দিয়ে বানিয়েছে এই এত।
শ্যাম্পু দিয়ে বানাইছে আতর, শুনছ?
ওই যে সারাক্ষণ বাড়ায় যে।
শুধু এটা শ্যাম্পুরই গন্ধ রিয়েলি। এখানে বাকি
ও আচ্ছা, এই আতরটা পাঠাইছে হচ্ছে মেহেক পেজ থেকে, বুঝলাম যেটা মেহেক বাই নিবিড়। এই হলো ডিটেলস, আপনারা দেখে নেন। এই আতরটা খুবই সুন্দর ঘ্রাণ। আসলে ঘ্রাণ তো আপনাদেরকে আসলে পৌঁছানো খুব কঠিন, কিন্তু সুইটিশ, সুইট
আমি একটা
হুম হুম লাইট লাইট, মানে চড়া না, আমার চড়া ঘ্রাণ তো ভাল লাগে না।
টোনটা প্লাস, হ্যাঁ খুব মিষ্টি ঘ্রাণ, ওর খুব পছন্দ হবে।
হ্যাঁ হালকা ঘ্রাণ ভালো।
এটা হচ্ছে celebrity convention centre, house number 3B, Dhanmondi, Sat Masjid road, Bangladesh eye হসপিটালের পাশেই আর কি। আজকে টাটকা বাজার করা কাইকলা মাছ খাচ্ছে আম্মু, কেমন লাগতেছে টেস্ট?
অনেক স্বাদ।
অনেক স্বাদ, টাটকা মাছের মজাই অন্যরকম। লাস্ট খাইছিলাম মানে ইয়াতে, সেন্ট মার্টিনে না? আলহামদুলিল্লাহ।
সালাদ একটু নেন, হেভি না সালাদ মধ্যে আচ্ছা আম্মু একটু খাইলে নেন, ফাইন আছে, ভালো আছে।
বৌমা সালাদ নিয়ে আসছে, মাশাআল্লাহ। একটু খাইলে নাও, খাও। রাত
বিরিয়ানি না খালাম, আপনি বিরিয়ানি খান একটু।
আমরা খাবো সেই আরেবিয়ান বিরিয়ানি খাবো আমরা। আজকে আমি আর সাইফান একটা ছোট্ট বাচ্চার শিশুর জানাজা নামাজ আদায় করে আসলাম রাত 10টার দিকে। খুবই খারাপ লাগতেছিল, ওনার বাবাই নামাজ পড়াইছে, বাবাটা অনেক কান্না করতেছিল, মানে দেখে অনেক খারাপ লাগতেছিল, কান্না কান্না করে জানাজা নামাজ পড়াইছে।
কান্না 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 করে জানা
বাট বেরোর সময় তুমি ওনার বাবাকে দেখো নাই, কোলে করেছিল বাচ্চাকে নিয়ে।
না তো,
যাই হোক, অনেক কঠিন, মানে একটা বাচ্চার, একটা বাবার জন্য তার সন্তানের জানাজা পড়ানো প্লাস সন্তানের মারা যাওয়ার উপরে কঠিনের কিছু নাই এই দুনিয়াতে।
জানাজা কি কোলে করে দিল?
এনিওয়েজ, আল্লাহ যেন তার ফ্যামিলিকে ধৈর্য ধরার ক্ষমতা দিক, এইটাই দোয়া রইল।
তাও রোজারও সময়।
হ্যাঁ সাইফান, বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকুন। আমাদের জন্য যখন মন টাটা শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.